অবশেষে ভারতের বিপক্ষে টি-20 সিরিজের পরিকল্পনা ফাঁস করলেন টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ভারত সফরের শুরুটা একদমই ভালো হয়নি বাংলাদেশের। দুই টেস্টের সিরিজে প্রতিপক্ষের কাছে ধবল ধোলাই হয়েছেন নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসানরা। তবে টি-20 সিরিজে মুদ্রার উল্টো পিঠ দেখতে চায় বাংলাদেশ। তিন ম্যাচের টি-20 সিরিজ জিততে চায় বাংলাদেশ। তবে সেক্ষেত্রে এক ভিন্ন পরিকল্পনা নিয়ে মাঠে নামবে টাইগাররা, এমনটাই জানালেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু কোন পরিকল্পনা ফাঁস করলেন ক্যাপ্টেন শান্ত, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আগামীকাল সন্ধ্যায় গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ খেলতে নামবে শান্ত বাহিনী। সেই ম্যাচের জন্য দুই দলের ক্রিকেটাররা জোর কদমে প্রস্তুতি নিচ্ছেন। একদিকে নিবিড়ভাবে ভারতীয় বোলারদের পর্যবেক্ষণ করছে বোলিং কোচ, আবার কোনো ক্রিকেটারের সঙ্গে নেট সেশনে বাড়তি সময় কাটাচ্ছেন হেড কোচ গৌতম গম্ভীর। তেমনি বাংলাদেশের ক্রিকেটাররাও টেস্টের ফলাফল ভুলে টি-20 সিরিজের জন্য নিজেদের তৈরি করছেন। কানপুর টেস্টে যে স্টাইলে টিম ইন্ডিয়া ব্যাটিং করছিল তাতে অনেকেই বলাবলি করছিল এ টেস্ট ম্যাচ নাকি টি-20। সেই আগ্রাসনই এবার টি-20 সিরিজে ভারতের বিরুদ্ধে তুলে ধরতে চায় বাংলাদেশ। সিরিজ শুরুর আগে প্রেস কনফারেন্সে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ফাঁস করেছেন সেই পরিকল্পনা। ভারতের বিরুদ্ধে টি-20 সিরিজ শুরুর আগে প্রেস কনফারেন্সে টাইগার্স ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেন, সত্যি বলতে কি আমরা এই সিরিজটা জেতার চেষ্টা করব। আমরা আগ্রাসী ক্রিকেট খেলতে চাই। শেষ বিশ্বকাপে আমাদের সেমিফাইনালে ওঠার সুযোগ ছিল, কিন্তু আমরা সেই সুযোগটা হারিয়েছিলাম। এবার আমাদের একটা নতুন দল। আমি আশাবাদী দলের সকল প্লেয়ার এখানে ভালো ক্রিকেট খেলবে। টেস্টে যে টাইগার্সরা ভালো খেলতে পারেননি সে কথা স্বীকার করে নিয়ে শান্ত বলেন, আমরা সকলেই জানি টেস্টে আমরা নিজেদের সেরা ক্রিকেটটা তুলে ধরতে পারিনি, তবে সেখানে বসে থেকে লাভ নেই। টি-20 একটা আলাদা ফরম্যাটের খেলা, যে দল ম্যাচের দিনে ভালো পারফর্ম করবে তারা জিতবে। এখানে অতীতের পারফরমেন্সের কোনো বিষয় নেই। সিনিয়র ও জুনিয়র ক্রিকেটাররা মিশেলে বাংলাদেশের টি-20 টিম বাছাই হয়েছে। তবে শান্ত এও জানিয়েছে, কোনো বড় নাম বা অভিজ্ঞ প্লেয়ারদের বিষয়ে এই ফরম্যাটে গুরুত্ব পায় না। এই প্রসঙ্গে তিনি বলেন, টি-20তে কি হবে তা কেউ বলতে পারে না। এখানে বড় নাম বা অভিজ্ঞ প্লেয়ারের বিষয় গুরুত্ব পায় না। যে দল ওই দিনে ভালো ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং করবে তারাই জিতবে। আর আমরা নিশ্চিত করতে চাই সেই দলটা যেন আমরাই হই। টেস্টের ফলাফল ভুলেছেন, এবার টি-20 সিরিজেই ফোকাস শান্তদের। সেই প্রসঙ্গে বাংলাদেশের অধিনায়ক বলেন, এই সিরিজটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। টি-20 ক্রিকেট এমন একটা ফরম্যাট যাতে যা কিছু যে কোনো দিন হতে পারে। আমরা আত্মবিশ্বাসী যে ভালো খেলতে পারবো। সিরিজের প্রথম টি-20 ম্যাচ বাতিল করার দাবিতে গোয়ালিয়র ধর্মঘট ডাক দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা। এতে নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা দেখা দিয়েছে। তবে শঙ্কার কথা উড়িয়ে দিয়েছেন শান্ত। তিনি বলেছেন, নিরাপত্তা নিয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই। আমরা ভালো আছি, মাঠে নিরাপদে আসতে পারছি। আশা করছি খেলাও সুন্দরভাবে হবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।